মানুষকেই প্রভু বলে মেনে নিত। তাছাড়া ফেরাউনের বেশ কিছু কারিশমা ছিল, তার ভিতরে অন্যতম একটা কারিশমা ছিল যে তিনি 400 বছর কোনো দিন অসুস্থ হয়নি। তো এটা একটা মানুষের জন্য কিন্তু বিরাট একটা পাওয়ার বা বিরাট একটা জিনিস দেখানোর মতো, যে আমি যদি প্রভু না হই, আমি যদি স্রষ্টা না হই, কোনো মানুষ কি 400 বছর বিনা অসুখে থাকতে পারে? যারা তাফসিরের ঘটনাগুলো এনেছেন তারা বলেছেন যে এই 400 বছরের ভিতরে ফেরাউনের গায়ে একটা সাধারণ ফুরা বা একটা সাধারণ চুলকানির মতো সমস্যাও হয়নি। তার একদিন সর্দি হবে তো দূরের কথা, একটা হাঁচিও আসেনি, সেরকম সুস্থ ছিলেন। তো তিনি এটা গর্ব করে দেখিয়ে বলতেন যে দেখো, আমি যদি প্রভু না হই, আমি যদি স্রষ্টা না হই, আমি যদি ক্ষুধা না হই, তাহলে আমি এই যে 400 বছর যাবৎ আমাকে কেন কোনো রোগ অসুখ ব্যাধি আমাকে কেন গ্রাস করতে পারে না, আমাকে কেন অসুস্থ করে তুলতে পারে না। তো এইটা বক্তব্য ছিল ফেরাউনের। আর একটা বড়সড় কারণ ছিল তার ইশারায় বা তার কথায় নীল নদের পানি বাড়তো বা কমতো। এই বিষয়ে।